দাম্পত্য জীবন সুখী হওয়ার একটা টেকনিক, স্ত্রী সংসারে ছোট ছোট বিষয়গুলোর সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা দিবেন। যেমন কোন গাড়িতে কেনা ভালো, কোথায় বাসা ভাড়া নেওয়া ভালো, অথবা আপনার সন্তানকে কোন স্কুলে ভর্তি করা ভালো, আজকে কি রান্না হবে, বাজার কখন হবে, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কে কখন কে আপনার বাসায় আসবে, এই সকল সিদ্ধান্ত স্বাধীনতা আপনার স্ত্রী নেবে। আর আপনি স্বামী হিসাবে সেটাকে শুধু সমর্থন জানাবেন। আর আপনি বড় বড় বিষয় নিয়ে চিন্তা করবেন, এই যেমন ধরেন আমেরিকার সাথে ইরানের যুদ্ধে কে কার কি সমস্যা হতে পারে, নাসা স্পেসের সাথে কিভাবে ভালো সম্পর্ক রাখবে, এ সম্পর্কে কার কি ক্ষতি হতে পারে, অথবা ভারতের টিমে বর্তমানে কোন দলকে রাখা উচিত বা কাকে বাদ দেওয়া উচিত, এই সমস্ত বিষয় নিয়ে আপনি চিন্তা করবেন। অথবা বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক বহির্বিশ্বের সাথে বর্তমানে কি অবস্থা আছে, পূর্বে কি অবস্থায় ছিল, এ সকল বিষয় নিয়ে আপনি চিন্তা করবেন। আর আপনার স্ত্রী আপনাকে সমর্থন জানাবে। এভাবেই আপনার সংসারে সুখ শান্তি সমৃদ্ধ বজায় থাকবে। কি বিশ্বাস হয় না?